অনলাইনে আর অফলাইনে প্রায় সময় আমি একটা কথা বলি, আল্লাহ এই দেশে জন্ম না দিয়া যদি অন্য কোনো দেশে জন্ম দিত, তাহলে মনে হয় আরো অনেক ভালো হইতো। এই দেশে না খায়া শান্তি আছে, না ঘুমায়া শান্তি আছে, না রাস্তাঘাটে চলাফেরা করে শান্তি আছে, কোনো কিছুতেই শান্তি নাই। দিনে দুপুরে ডাকাতি, চুরি, ছিনতাই, একজন আরেকজনকে শেষ করে দিতেছে, দুনিয়া থেকে বিদায় করে দিতেছে। না ঘরে শান্তি আছে, না কর্ম প্রতিষ্ঠানে শান্তি আছে, না ব্যবসা প্রতিষ্ঠানে শান্তি আছে, কোনো জায়গায় শান্তি নাই। শান্তি নাই, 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 শান্তি নাই। প্রতিদিন কোনো না কোনো জায়গায় খবর পাইতাছি, কেউ না কেউ দুনিয়া থেকে বিদায় করে দিছে, কারো না কারো মায়ের বুক খালি করে দিছে, কারো না কারো ঘরে চুরি হইছে, কারো না কারো ঘরে ডাকাতি হইছে। দিনে দুপুর বেলা। নিত্যপণ্যের দামের কথা কি কমু, আকাশচুম্বী। মধ্যবিত্ত আর নিম্ন আয়ের মানুষের জীবন এখন পথে পথে। মধ্যবিত্ত আর নিম্ন আয়ের মানুষের জীবন অতিবাহিত করা, জীবন যাপন করা কঠিন হয়ে যাচ্ছে। এদিকে দেখার মতো কেউ নাই। প্রশাসন বলেন, রাজনীতিবিদরা বলেন, সবাই নিজের চিন্তা লইয়া ব্যস্ত। দল কেমনে ক্ষমতায় আইব, কেমনে ক্ষমতার চেয়ারে বসবো, ওই চিন্তা, ওই চিন্তা ভাবনা। প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কারণে নিত্যপণ্যের দাম আকাশচুম্বী। কারে মাইরা কে খাইব, কারে মাইরা কে কার পকেট ভরবো, কারে মাইরা কে তার ব্যাংক ব্যালেন্স বাড়াইব, কারে মাইরা কে তার ব্যাংক অ্যাকাউন্টে বেশি টাকা করব, কারে মাইরা কে তার ক্ষমতা দখল করব, কারে মাইরা কে বড় হইব, এই চিন্তাই আছে। জনগণের চিন্তা কেউ করে না, দেশের সাধারণ মানুষের চিন্তা কেউ করে না। সাধারণ মানুষ তো এত রাজনীতি বোঝে না। কয় বেলা, তিন বেলা ডাইল ভাত খাইয়া শান্তিতে রাস্তা দিয়ে চলতে চায়। রাত ফুরাইলে, দিন ফুরাইলে রাতে আরামে একটু ঘুমাইতে চায় শান্তি মতো। ঘরে গিয়েও শান্তি নাই, রাস্তাঘাটেও শান্তি নাই, কর্মপ্রতিষ্ঠানও শান্তি নাই। শান্তি থাকবো কেমনে? মনের মধ্যে খালি ভয় থাকে। কারণ দিন দুপুরে যেভাবে চুরি আর ডাকাতি হইতাছে, মানুষ এখন শান্তিতে থাকতে পারবো? মানুষের এখন কোনো কিছুর মধ্যে আস্থা আছে, ভরসা আছে? নাই। আস্থা, ভরসা, বিশ্বাস কারো প্রতি নাই। না প্রশাসনের প্রতি আছে, না কোনো রাজনীতিবিদদের প্রতি আছে, কারো প্রতি নাই। কারণ যে যার চিন্তা লইয়া ব্যস্ত, সবাই তার নিজের স্বার্থ লইয়া ব্যস্ত, কেউ কাউকে নিয়ে চিন্তা করে না। এই জন্যই বলি, এই দেশে জন্ম না দিয়া আল্লাহ যদি অন্য কোনো দেশে জন্ম দিত, মনে হয় অনেকটা ভালো হইতো। এই দেশে আছেটা কি? কিচ্ছু নাই, শান্তি নাই রে ভাই। আমরা সবাই শান্তি চাই, আমরা সবাই শান্তি চাই, শান্তি চাই, শান্তিতে রাস্তাঘাটে চলাফেরা করতে চাই, শান্তিতে কয়টা ডাইল ভাত খাইয়া বাইচা থাকতে চাই।